আসসালামু আলাইকুম। কৃষি শিক্ষা দ্বিতীয় পত্র। তো কৃষি শিক্ষা দ্বিতীয় পত্র থেকে মোস্ট ইম্পর্টেন্ট যে এমসিকিউ বা বহুনির্বাচনী বা টিক আপনারা যেটাই বলে থাকেন, সবচেয়ে পাওয়ারফুল এবং ইম্পর্টেন্ট যে এমসিকিউগুলো রয়েছে আজ সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। তো এই এমসিকিউগুলো আসলে প্রত্যেকটা এইচএসসি এক্সামে দেখা যায়, তো অবশ্যই ইম্পর্টেন্ট না হলে এইচএসসি এক্সামিনেশনে দেখা যাবে না। তো সেই প্রশ্নগুলো আজ আমরা আপনার সামনে উপস্থাপন করব। তো আসলে বুঝতেই পারছেন ভিডিওটি কত ইন্টারেস্টিং। তো অনুমান করা যায় যে সত্তর পার্সেন্ট ইনশাল্লাহ কমন পাওয়া যাবে। মৎস্য চাষে ব্যবহৃত প্রধান জলাশয় কোনটি? তো এর উত্তর হবে পুকুর। বাংলাদেশের জাতীয় মাছ কোনটি? এর উত্তর হবে ইলিশ। পোনা বলতে কি বোঝায়? পোনা বলতে বোঝায় মাছের বাচ্চা, ছোট বাচ্চা দিলে আরও ভালো হয়। মাছের প্রজনন সময় কোন মৌসুমে বেশি হয়? বর্ষা। মাছ চাষের জন্য কোন খাদ্য সবচেয়ে উপযোগী? এর উত্তর হবে মাছের খাদ্য। মাছের জন্য কোন রোগ সবচেয়ে ক্ষতিকর? ক্ষতরোগ। মৎস্য চাষে পুকুর পদ্ধতির জন্য প্রধান কাজ কি? পুকুর পরিষ্কার ও শুকানো। মাছ চাষে জাটকা বলতে কি বোঝায়? এর উত্তর হবে ইলিশের ছোট পোনা। বাংলাদেশে ইলিশ মাছের প্রধান প্রজনন এলাকা কোথায়? নদীতে। মাছের বৃদ্ধিতে কোন পুষ্টি সবচেয়ে জরুরি? প্রোটিন। পুকুরে ডলচুন প্রয়োগের উদ্দেশ্য কি? রোগ নিবারণ। মাছ চাষে ওয়েট পদ্ধতি কে বোঝায়? বাঁশ দিয়ে ঘেরা চাষ। মাছের বাচ্চা কোথায় জন্মায়? মাছের ডিম থেকে। মৎস্য চাষে কোন উপাদান সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? জৈব সার। এরপরে সরি একটু প্রবলেম হলো। মৎস্য চাষে জলপরিবেশের তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস উপযোগী? পঁচিশ থেকে তিরিশ। মুরগির পুরুষকে কি বলা হয়? কোক।
এখানে ককও বলে, মুরগির ডিম উৎপাদনের জন্য সবচেয়ে উপযোগী বয়স কত? বিশ থেকে চব্বিশ সপ্তাহ। ব্রয়লার মুরগি প্রধানত কী জন্য পালন করা হয়? মাংসের জন্য। মুরগির খাদ্য সবচেয়ে বেশি থাকা উচিত কোন পুষ্টি? প্রোটিন। মুরগির বাচ্চাকে কি বলা হয়? চিক। মুরগির খাদ্যের প্রধান উপাদান কোনটি? শস্য ও পুষ্টিকর খাদ্য। মুরগির জন্য জল সরবরাহ কেমন হওয়া উচিত? পরিষ্কার ও ঠান্ডা। মুরগির সবচেয়ে সাধারণ রোগ কোনটি? নিউক্যাসল রোগ। মুরগির ডিমের খোসার রং কোন বিষয় দ্বারা নির্ধারিত হয়? বংশগত। মুরগি পালনকালে সঠিক তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস হওয়া উচিত? আটাশ থেকে বত্রিশ। গরুর গড় গাভীর গর্ভকাল কতদিন? দুশো আশি দিন। তো আগেই বলে রাখছি যে মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো অ্যানালাইসিস করে আসলে আমি ভিডিওটি মেক করেছি। আসলে ভিডিওটি মেক করতে আমার অনেক বোর্ড খাটাখাটি করতে হয়েছে, কোন প্রশ্নটা ইম্পর্টেন্ট সেটা আমাকে খুঁজে খুঁজে বের করতে হয়েছে, অর্থাৎ ভিডিওটি করতে আমার অনেক পরিশ্রম করতে হয়েছে। তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার দরকার নেই, জাস্ট ভিডিওটি দেখেন এবং উপকৃত হন, এতটুকুই চাও আপনাদের কাছে। তো এরপরে গরুর গড়, সরি এটা তো হয়েছে। গরুর প্রধান খাদ্য কি? ঘাস ও চারা। গরু পালনায় সবচেয়ে সাধারণ রোগ কোনটি? ব্রুসেলোসিস। গাভী থেকে কত মাসে বাচ্চা বাছুর জন্ম দেয়? নয় মাস। গবাদি পশুর জন্য সবচেয়ে উপযোগী আবাসন কেমন হওয়া উচিত? পরিষ্কার ও বায়ু চলাচল যুক্ত। গবাদি পশুর খাবারে কোন পুষ্টি সবচেয়ে জরুরি? প্রোটিন। গরু পালনায় বাছুরের নাম কি? বাছুর। গবাদি পশুর রোগ প্রতিরোধে প্রধান সরি পদ্ধতি কি? ভ্যাকসিনেশন। গবাদি পশুর দুধ উৎপাদনের জন্য কোন প্রজাতি বিখ্যাত? হলস্টাইন ও ফ্রিজিয়ান। গবাদি পশুর খাদ্যে কত শতাংশ প্রোটিন থাকা উচিত? তো এর উত্তরটা আসলে আপনারাই দিবেন, এটা আপনাদের উদ্দেশ্যে রইল। জাস্ট কমেন্টে জানাবেন এবং আপনারা কমেন্ট দেখে সেটা উত্তর দিবেন, কিংবা লাস্টে আমি বলে দিব।
বনায়ন বলতে কি বোঝায়? বনায়ন বলতে বোঝায় গাছ লাগানোর ও পরিচর্যার কাজ। বন প্রধানত কোন ধরনের গাছের সমষ্টি? সব ধরনের গাছ। বনায়নের প্রধান উদ্দেশ্য কি? উপরের সবগুলো। কি কি? কাঠের উৎপাদন, পরিবেশ রক্ষা, মাটি ক্ষয় রোধ, উপরের সবগুলো। বন বন সংরক্ষণের জন্য সবচেয়ে উপযোগী পদ্ধতি কোনটি? নিয়ন্ত্রিত কাঠ কাটা। বনজ গাছের বীজ বপনের সঠিক সময় কখন? বর্ষাকাল। বনাঞ্চলে কী ধরনের বনায়ন জরুরি? বন্যপ্রাণী রক্ষায়, বায়ু পরিশোধনে, জলাধার রক্ষায়, সবগুলো। এর উত্তর হবে সবগুলো। কোন গাছ তেলের জন্য বিখ্যাত? এর উত্তর হবে নারিকেল। বনায়ন কাজে কোন যন্ত্র ব্যবহৃত হয়? এর উত্তর হবে খোঁড়ার কুটা, হ্যান্ড শেভেল। বনাঞ্চলের সংরক্ষণের জন্য সবচেয়ে বড় হুমকি কি? এর উত্তর হবে বন আগুন। কোন গাছ বনায়নের জন্য দ্রুত বৃদ্ধি পায়? পাইন। তো মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো সরি এমসিকিউগুলো ছিল সেগুলো আমরা দেখলাম। তো এখন বাকি থাকলে ছোট প্রশ্ন। তো এই ভিডিওর শেষে আপনারা সবথেকে ইম্পর্টেন্ট যে ছোট প্রশ্নগুলো রয়েছে সেগুলো এই ভিডিওর শেষে পেয়ে যাবেন। তো ওই ভিডিওটি অবশ্যই দেখবেন, কারণ ওই ভিডিওটিতে সবচেয়ে ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, সরি ইম্পর্টেন্ট আর গুরুত্বপূর্ণ তো একই, ইম্পর্টেন্ট এবং হাই কোয়ালিটির রেঞ্জে যে প্রশ্নগুলো রয়েছে ওই ভিডিওটি আলোচনা করা হয়েছে। তো অবশ্যই ওই ভিডিওটি খুব সুন্দরভাবে মনোযোগ দিয়ে দেখে পরীক্ষার হলে অ্যাটেন্ড করবেন। ইনশাল্লাহ আপনি কমান পাওয়ার সম্ভাবনা সেভেন্টি পার্সেন্ট। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো অবশ্যই একটা সুন্দর করে লাইক দিবেন আর সুন্দর একটি কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, thanks everyone.